চলতি মৌসুমে ৫ লাখ টন ধান, ১১ লাখ টন সিদ্ধ চাল, ১ লাখ টন আতপ চাল এবং ৫০,০০০ টন গম সংগ্রহ করা হবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। দুপুরে সচিবালয়ে নিজ দপ্তরে সংবাদ সম্মেলনে তিনি জানান, প্রতি কেজি বোরো ধান ৩২ টাকা, সিদ্ধ চাল ৪৫ টাকা, আতপ চাল ৪৪ টাকা এবং গম ৩৪ টাকা সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে। হাওর অঞ্চল থেকে শতভাগ ধান সংগ্রহ করা হয়ে গেছে বলেও জানান তিনি।
অপমানিত না হয় বা কোনো হয়রানি না হয়, এই জন্য আমরা সদা সচেষ্ট। বস্তার গায়ে রিয়া, তারপরে ধানের নাম, জাতের নাম ইত্যাদি কার্যক্রম শুরু হয়েছে। আশা করি আমরা এটা এগিয়ে নিয়ে যাব। হাওড়ে 98 থেকে 99% ধান কেটে উঠে গেছে এবং শুকায় ঘরে তুলে ফেলেছে। সারা Bangladesh এ রংপুরে 10% কাটা হয়েছে, দিনাজপুরে ওই রকম।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।